হাসপাতালে আহতদের চিকিৎসা বন্ধ করে শেখ হাসিনা যে মানবতা বিরোধী অপরাধ করেছেন তা ট্রাইব্যুনালে গণহত্যার প্রথম মামলাতেই উল্লেখ করতে যাচ্ছে prosecution. চিফ প্রসিকিউটর জানালেন, শেখ হাসিনার নির্দেশের পর আন্দোলনে গুলিবিদ্ধদের চিকিৎসা প্রায় বন্ধ করে দিয়েছিল সরকারি হাসপাতালগুলো। আহতদের আওয়ামীপন্থী চিকিৎসকরা গালিগালাজ করতেন বলেও অভিযোগ কিছু ভুক্তভোগীর। আশিক মাহমুদ জানাচ্ছেন বিস্তারিত।
শেখ হাসিনা প্রথম দিকেই পালিয়ে যাওয়ার আগে একবার হসপিটাল ভিজিটে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলেছেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কোনো চিকিৎসা দেবেন না এবং কাউকে এখান থেকে রিলিজ করবেন না, যাতে বাইরে যেতে না পারে।
এটি ফেব্রুয়ারির বক্তব্য। চিফ প্রসিকিউটর জানিয়েছিলেন, পতনের আগে আহতদের চিকিৎসা দিতে বারণ করে চরম মানবতা বিরোধী অপরাধ করেছেন শেখ হাসিনা। তার এই বক্তব্যের জেরে আওয়ামীপন্থী অনেকেই প্রশ্ন তোলেন, তাজুল ইসলাম কি বুঝে বলেছেন এ কথা, নাকি না বুঝে বলেছেন? কারণ মেডিকেলে একটি টার্ম আছে, ট্রিটমেন্ট শেষ না হলে রোগীকে রিলিজ দেয়া যাবে না। আওয়ামীপন্থীরা সামাজিক মাধ্যমে বোঝাতে চেয়েছেন, নো ট্রিটমেন্ট নো রিলিজের মাধ্যমে শেখ হাসিনার পজিটিভ কথাকে ভ্রান্তভাবে উপস্থাপন করেছেন চিফ প্রসিকিউটর। আসলেই কি তাই? কি ব্যাখ্যা ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের?
পঙ্গু হসপিটালে যখন আমরা রোগীদের সাথে কথা বলি, ভিকটিমদের সাথে কথা বলি, সেখানে অনেক রোগী ছিল যাদের হাত পা কাটা ছিল, শরীরে বুলেট বিদ্ধ ছিল, অনেক হাত পায়ের অংশ পচে যাচ্ছিল, এরকম অনেক রোগীকে আমরা পেয়েছি এবং তারা আমাদের কাছে খুব সুস্পষ্টভাবে বলেছেন যে শেখ হাসিনা ওই সময়ে তাদেরকে দেখতে গিয়েছিলেন এবং যাওয়ার পরে ডাক্তারদেরকে বলেছেন এদের কোনো চিকিৎসা যেন না দেওয়া হয় এবং চিকিৎসা না দিয়েই যাতে এখানে বিনা ট্রিটমেন্টে পড়ে থাকে এবং কাউকে যেন রিলিজ না দেওয়া হয়। অর্থাৎ এটা ইংরেজিতে বললে আমি আজকে ক্লিয়ার করে বলছি যে no treatment and no release, অর্থাৎ চিকিৎসাও দেওয়া হবে না এবং চিকিৎসাবিহীন অবস্থায় যে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করবে চিকিৎসা নেওয়ার জন্য, সেটাও যেন না হয়।
পঙ্গু হাসপাতাল পরিদর্শন শেষে এ তথ্য পেয়েছিল prosecution. সেখানে এখনও চিকিৎসা নিচ্ছেন জুলাই আন্দোলনে আহত অনেকে। তারা কি জেনেছেন বা কি দেখেছেন?
আগে যে ডাক্তারগুলো ছিল এগুলো ট্রিটমেন্ট করে নাই আমাদের, ওগুলো তো আওয়ামী লীগপন্থী ছিল, ওগুলো কখনো ট্রিটমেন্ট করে নাই। আর এমনকি মনে করেন নাই আমাদের এই নিটোর হাসপাতালেই স্বয়ং হাসিনা দেখতে এসে বলে গেছিলো যে ওদের কোনো ট্রিটমেন্ট দিবা না।
কোনো সরকারি প্রতিষ্ঠানে তো চিকিৎসা হয়নি, সরকারি হাসপাতালে চিকিৎসা হয়নি। অনেকে বিনা চিকিৎসায় ধুকে ধুকে কষ্ট পাইছে, মরছে।
কেউ কেউ অভিযোগ করেন, চিকিৎসা অপারেশন বন্ধ ছিল শেখ হাসিনার নির্দেশে। প্রাণ বাঁচাতে হাসপাতাল থেকে পালিয়েছিলেন কেউ কেউ।
তারা আমাদের সাথে দুর্ব্যবহার করতো, একটা জিনিস চাইলে দিত না। এরপরে দেখা গেছে ওষুধ লাগবে, ব্যথা হইতেছে, চিল্লাইতেছি, ডাকলেও কেউ আসতো না।
এই নির্মমতার কোনো বর্ণনা থাকে না।
ডাক্তাররা মানে অন্যরকম ব্যবহার আচার, আপনারা কেন গেলেন, আমগো উল্টা মানে বকাবকি করতে আসছে।
হ্যাঁ, এরকম খারাপ ব্যবহার করছে যে তোরা কই গেছিলি, গুলি খাইলি কেন, তোদেরকে কে যেতে বলছে, তোদেরকে আমরা বেড দিব না, তোদের আমরা এরকম আমাদের নির্দেশনা আছে, উপরের নির্দেশনা আছে, তোদেরকে আমরা চিকিৎসা করতে পারবো না।
হাসপাতালের নতুন পরিচালক ডাক্তার আবুল কেনান জানালেন, শেখ হাসিনার নির্দেশে যারা চিকিৎসা সেবা বন্ধ রেখেছিলেন বদলি করা হয়েছে তাদের।
৫ই আগস্টের পূর্বে রাজধানীর নিটোরি হাসপাতাল সহ বেশিরভাগ চিকিৎসকরা তখন তৎকালীন সময়ের ফেলো গভর্নমেন্টের অনুসারী বেশিরভাগই ছিল। ওই অবস্থায় যখন আহতরা চিকিৎসা নিতে আসছে আন্দোলনকারীরা, সেক্ষেত্রে তাদের সেই মনস্তাত্ত্বিক যে বিরুদ্ধাচার, আন্দোলনের বিরুদ্ধে তাদের যে অবস্থান, তার প্রতিফলন হয়তো ঘটেছে। তাদের কিছু ইতিমধ্যেই ট্রান্সফার হয়েছে, সেটি প্রয়োজন হলে আরও হবে।
প্রসিকিউশন টিম জানায়, চিকিৎসা বন্ধের বিষয়টি শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের দলিল। গণহত্যার প্রথম মামলাতেই থাকছে বিষয়টি।
এই যে চিকিৎসা না দিয়ে মেরে ফেলা, এটা একটা ইনহিউম্যান অ্যাক্ট, এটা এক ধরনের টর্চার। হ্যাঁ, এই যে অপরাধগুলো একই সাথে অনেকগুলো অপরাধ তারা সংগঠিত করেছে। চিকিৎসা দিতে বাধা দেওয়া, এই চিকিৎসা প্রাপ্তির যে অধিকার, এটা আন্তর্জাতিক সকল আইনের অধীনে অপরাধ, এটা টর্চার হিসাবে গণ্য, এটা এক ধরনের ভয়ঙ্কর রকমের নির্যাতনের মধ্যে পড়ে। সে কারণে এটা মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে যে অপরাধ প্রথম মামলাটা হয়েছে জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের, সেই মামলাতে আমরা সাক্ষ্য প্রমাণ হিসাবে এটা ব্যবহার করব বলে আমরা চিন্তা করেছি।
গণহত্যা ও চিকিৎসা সেবা বন্ধের মতো অপরাধের সর্বোচ্চ সাজা আশা করছেন আহতরা। Ashik Mahmud, Jamuna news, Dhaka.